নম্বর এক, জফরা আর্চারের ওই জাদুই প্রথম ওভারটা, ওই ওভারে না বলতে পারেন উনি ম্যাচটা জিতিয়ে দিয়েছিলেন রাজস্থানকে। কেন কি দেখুন, দুটো উইকেট যখন পড়ে যায়, আর বিশেষ করে যদি একটা ওপেনার আর আপনার ক্যাপ্টেন শ্রেয়স আইয়ার যখন আউট হয়ে গেছে, আপনি জানেন এই স্কোরটা চেজ তো হবে না, তখন কত দূর যেতে পারে পাঞ্জাব, সেটা হচ্ছিল প্রশ্ন। নম্বর দুই হচ্ছে যশস্বী জয়সওয়াল শেষে ফাইনালি রান বানিয়েছেন নিজের স্টাইলে, শুরু থেকে ওপর থেকে মেরে, খুব মজা এসছে দেখতে। সাথে সাথে নম্বর তিনে রিয়ান পরাগ এসে এত ভালো সাপোর্ট দিয়েছেন না ওনাকে, কেন কি রিয়ান পরাগ যখন খেলে দেখুন সলিড খেলে, মেরে খেলে। আর পাঞ্জাবের যে এত বাজে ফিল্ডিং ছিল ওটার জন্যে পাঞ্জাবকে উনি পানিশ করেছেন, পাঞ্জাবকে ভীষণ পিটিয়েছেন। আর অন্যদিক থেকে যশস্বী তো পেটাচ্ছিলেন, যার জন্য এত বড় দুশো পারের স্কোরটা লাগতে পারলো। নম্বর তিন হচ্ছে যে পাঞ্জাবের ব্যাটিং থেকে না নেহাল ওয়াঢেরা বেচারা একলা লড়ে যাচ্ছিলেন, কোনো সাপোর্ট ছিল না। কিছুক্ষণের জন্য ম্যাক্সওয়েলের সাপোর্ট ছিল, কিন্তু সেই ম্যাক্সওয়েল যেই আউট হলেন তারপর আবার কোল্যাপস হলো পুরো ব্যাটিংয়ের। তো চব্বিশ রানে আমার মনে হয় চারটে উইকেট পড়েছে শেষের পাঁচ ওভারে। তো নেট রান রেটেও একটা বড় মার খেয়েছে পাঞ্জাব, আর পাঞ্জাবকে এখান থেকে তাড়াতাড়ি কাম ব্যাক করতে হবে। এবার দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা ম্যাচের বিশ্লেষণ অ্যানালিসিস করে একটা ভিডিও ঢালি প্রত্যেক ম্যাচের পর। প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।